তো দেশে ঝামেলা শুনি আমার মুরগিটা পুরো কাপড়ে গিয়েছে সকাল থেকে আমার বেঁচে মুরগি কই কই করছে কিন্তু ডিম পড়তে পাচ্ছে না ডাক্তার দেখাতেও নিয়ে গিয়েছি আর ডাক্তার বলেছে বেশি ভয় পেলে নাকি মুরগি ডিম আউট কি যায় না শুনো ঝগড়াটা তোমরা একটু বন্ধ করো আগে আমার মুরগিটা শান্তি করে ডিম পাড়িলে তারপরে তোমরা ধড়ি বেদে লয়ে গো পরে বয়ে ঝামেলা করতে আয় বাহ

বাহ আমার দরকার নাই তার চাইতে তোমরা ঝামেলা করো বন্ধ করো নাহলে আমি থানায় যাচ্ছি তোমার যেখানে আমার যেখানে যাও কাজই আমরা বন্ধ করতে পারবো না দেখ তোমার মুরগির গ্যাস হয়েছে একটা গ্যাসের ওষুধ খাইয়ে দাও রাত গ্যাসটা কমে যাবে তখন আপনার বাড়ি দিয়ে দিবে নিজের মুরগির পেটে গ্যাস হয়েছে আর আমাদের দোষ দিতে এসছে সোনু রূপা তোমাকে বলছি তোমার এই ফাটাই একটু কম বাজাই হোক তোমার চিল্ল নু লেগে আমার ছেলে পড়তে পর্যন্ত পাচ্ছে না জানো

এদের এদেশ শাশুড়ি বাড়িতে নাই তোর লাগি আসলাম এদেরকে সাহায্য করতে এদের শাশুড়ি বাড়িতে আছে জানলে আমি এখানে মরতে আসতাম না যাক আমি বাড়ি ফেলাই ঝগড়াটে বউ পরে হাসি মুখে ঝগড়া ঢেউ আব্বা মা বেড়াতে আসছে মাংস নিজে কোনোদিন মাংস কিনি খাইনি আর ওর আব্বা মাইল মাংস এনে দিতে হবে আমি পারবো না কি করে তুমি আর কি কথা বলছো আজ আব্বা কতদিন পর বেড়াতে আর মাংস দি ভাত না দিলে মান সম্মান থাকে তুমি এক কাজ করো আমি জানি তুমি যা কিপটি তুমি টাকা দিবা না এই দেখো এই টাকাগুলো আমি মুরগির ডিম বেচি বেচি জমিয়েছি এই টাকা দিয়ে আমবলের কি খাসির মাংসলি আসো কা তাহলে তো পারবা হ্যাঁ তাহলে আমি এনে দিছি আ শোনা গো আমার তাড়াতাড়ি আসবা

কি তোমাকে যে 800 টাকা দিলাম ছাগলের মাংস আনতে মাংস কই ইয়া তো ছাগলের ঠ্যাং তাও বা চুচি মাংসগুলো না মিলিছে ইয়াতে কি স্বাদ লাগবে ইয়া সাদ ঠ্যাং মধ্যে থাকে জীবনে খেয়েছিস বাবির কালিয়া দেখছিস এইতে এইভাবে লড়াবি রেন্ডি দেখবি রস্তো স্তস্ত স্ক্র করবে এইতে হয়েছে ক্যালসিয়াম চুষি চুষি খাবি তোর বাপ মা তো আজ জীবনে খাইনি সাত কি বুঝবি সারা জীবন তো কিপটু মুখ আবার আজকে টাকাটা দিলাম মাংস আনার লাগি আর তুমি এই ছাগলে ঠ্যাঙ্গিরি চলে আসলা আমি আব্বা মায়ের পাতে হাত তুলে দিব কি বলি তোকে তুলে দিতে হবে না যা আমি তুলে দেব আমার শ্বশুর শাড়ির পাতে তুই যা তাড়াতাড়ি তুই ভাল করে জান এই হাত তুমি পাতে তুলে দিবা আমি পাতে তুলে দিতে পারবো না ভালো জিনিস আনবে তা না সুন্দর হয়

আমাকে হিরো আরে বাড়ি গিয়ে আমাকে বুমেরি করে যাচ্ছিলো কি করব বলো আরে বাড়ি যাওয়ার দরকার নাই এইভাবেই তুমি বাজার করে এনে দিবা আমাকে কোনো ব্যাপার নাই আসো বসো তিন দিন তা দিন তা তিন দিন তা নাজমা আমাকে দেখতে যেমন হিরো হিরো লাগে আজকে তোমাকে দেখতে হিরোইন হিরোইন লাগে তাহলে কাজ করো

有人。<laughs> ক্ষুনি তো আশা হলো তোমার বউ আবার দেখতে পেলে বকাবাকি শুরু করবি তার চেয়ে তুমি বাড়ি চলে যাও নাস মা তোমাকে ছেড়ে যেতে মন না শোন না আর একটু এই শোনো পাগলা মা না দরকার হলে কাল সকালে বাজার টাজার করে চলে আসবা আবার গল্প হবে হ্যাঁ ঠিক আছে ও বা শোনা যে সব দন্না দন্না তনে দন্না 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 দিলা তাদিকে বলে দিব টাকা আমি যেখানে বলুন সেখানে যাই সব কথা তো যা জায়গা বল যাবে ঠিক আছে বলবো না তাহলে 10 টাকা দাও আমি চকলেট খাবো এই রোজ রোজ চকলেটের কি খাস রে তুমি রোজ রোজ জাদের পানির কি খাও বলো তাহলে আমি বলে দিছি কত ঠিক আছে ঠিক আছে যা বেশি গভীরে ঝুঁকতে হবে না এর জায়গা দাদু 10 টাকা দিন নাই রোজ রাত থেকে বেঁচে গেলা কিন্তু দাদির হাত থেকে কি করব আজবা তোমাকে বাজার করতে দিয়েছে তুমি এখন তো বাজারলি ঢুকনি নিয়ে আজ বাড়ি যাও তোমাকে দাদি তো বলবে আর যা তোর দাদার লিগে তো বাজার করছে একদম মনে হয় রে যা যা বাজারটা করলেছি তুই তাড়াতাড়ি যা বলবি দাদুর সাথে দেখা হয়নি ঠিক আছে ঠিক আছে রান্না করবো গ্যাস লাইটটা জ্বলছে না গ্যাস লাইট কিনে মানে পয়সা কিছু কি গড় নাকি গ্যাস লাইট কিনতে টাকা লাগবে না খালদিন নতুন গ্যাস লাইট কিনে আনতে বলি হয়ে গেল নাকি দিয়ে আমি ভেসকেরি সারি দিচ্ছি আচ্ছা শ্লেটের মিস্ত্রি আর কবাশার বা লাইটটা এক ফুঁশেরই দিবা আবার তো সেই খারাপ হয়ে যাবে তা কেন একটা লাইট কিনে নি দাও না হওয়ার পর থেকে তো সেই একটা গ্যাস লাইটই দেখছি ইনকাম তো তোખા কইতা হয় না মুখে আসে আর তুই ভুলে দিস দে গ্যাস লাইট দে ওই সেরে দিছি ওই চালা আবা থেকে কি কোচল যা গ্যাস লাইটের কিছু আছে

Okay. গেল বসা তো বসা সজল ধরাটা আমাদের বাড়ির উঠোনে বসা তা না অত দূরে বসাতে কিছে মেম্বারদেরও বুদ্ধি নাই আমি বুড়ো মানুষ ছোট বৌমা যখন পানিটা লেছে আমি আর কষ্ট করিতে যাচ্ছি নি মাজার ব্যথাটাও বেড়েছে আর লড়তে পারছি নি পরে পানি ঢেলি আজকের কাজটা চালিয়ে নিব আর তা ছাড়া এইখানে ওঠো না আমি ছাড়া তো আর কেউ নাই আর কেউ দেখতে পাচ্ছে নাকি ঝগড়া ছাড়া বউ মানে রাত ছাড়া দিন ঝগড়া কে বউ আছে তাই সংসারে রঙিন ঝগড়া ছাড়া বউ মানে গান ছাড়া শু।

মুখ কথা বল রূপা আমি কেন তোর পানি নিতে যাব নিজে চতুর্বার করে ফিল্টার পানি দিয়ে হাত ধুবে মুখ ধুবে খাবে এখন ফুরি কি আমার দোষ দিতে আসছে শুনো বুবু আমি অত পাগল না যে নিজে পানি ফুরি ফেলবো আর তোমাদেরকে বলবো আমি এই মাত্র এক কাপ পানি লেছি কেবল ঘরে গেনু আর 2 মিনিট না হতে পানি ফুরি আমি দেখনু কে কোনি দাদু মোদে পানি মিশানো লাগি তোমার ওই পানি লাগালো তোমার দাদু যে তো মোদে পানি মিশানো লাগি পানি লি যায় তাহলে এক বোতল নি গিছে এক দাম পানি তো লি যায়নি তাহলে এত পানি আমার কোতি গেল তাহলে নাই বোতল নি বোতল নি গিছে কি কোতি নি গিছে তাও আমি দেখছি চুন্নছটবো মা ছুচু মেরে আর হাত গন্ধ করো না এক পানি তো যাও সত্যি কথা কই তোমার পানি আমি লিয়েছি যখু তুমি আমাকে ঘর ঢুকি ধোড়ি ফিরতে যাইছো যা আর লোক হাসি হাসি করে দরকার নাই আমি তো তোমার শাউড়ি মজাই বাতির ব্যাখালি লড়তে পাচ্ছি না দাঁড়াও পানিয়েন এনে দিছি ঝগড়া ঝগড়া ঝগড়াতে ও ঝগড়া বাড়ি ঝগড়া লাও তোমার পানি তুলে লাও মা আপনি যে বললেন আপনার মা যায় ব্যথা তা আবার পানি দাও মা যায় করি বেশ তো নিচে আসলেন ও মানুষকে বলতে হয় বৌমা তুমি যখন শাওরি হবা তুমিও তোমার বৌমা দেখে বলবা এই বয়সের কাজ করতে ভাল লাগে না যাও তোমার পানি পেয়ে গেছো তুমি ঘরে চল যাও পানি যখন পেয়ে গেছি আর ঝামেলা করি লাভ নেই আমিও তো শাওরির মাঝে মাঝে এটা ওটা চুরি করি ধরতে পারল তো আমিও দিই আর শাওরি তো আমার সাথে ঝামেলা করে না ঐ গ' বৌমা না

আমি এই বাড়ি বড়বো দেন মেম্বার সাহেব গাছটা আমাকে দিন আমি গাছটা লাগাই এই তোদের যে আমি আমি আগে বুড়ো হব বুড়ো কালে যখন খাটতে করতে পারবো না তখন এই গাছটা খাবো আরে এই গাছটা কি দরকার

কি বুঝলি নাই একটু ভাগ যাবে না এই ভাবে কথা নি ঝামেলা করে বাড়তিস নিজে একটু বুদ্ধি কর নাই নিজের বুদ্ধি দিয়ে তুই ভাববা তাহলে দেখবার কোন দিন ঝামেলা হবে না এই গাছটা এখন লাগিয়ে দাও লাগিয়ে দেখুন বড় হবে তুমি বুড়ো হও বা মা বুড়ো হোক বা ছোট ভাই বুড়ো হোক হ্যাঁ টাকা দেওয়ার সময় যেন ঝামেলা না লাগে আমি বলে দিচ্ছি আগে এই রূপার শুধু ঝামেলা ঝামেলে চিন্তা শুন আমার শাউরি খারাপ হলো যাত ভালো ও যখন টাকা দিবে বলেছে দিবে চল নেই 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 সারুন কে তো বন্ধনে চাকরিটা ছেড়ে দি আমি ডেলিভারি লাইনে আসনু শালা পড়বি তো পড়বি এমন বাড়িতে পড়লো এই বাড়িতে আল্লাহ কি যে হয় সাইদ করে ঢুকছি বাঁচলি ও আল্লাহ বাড়িতে কে আছেন আপনাদের নামে পার্সেল এসেছে পার্সেল এসেছে দিন তোর পার্সেল হবে এই বাড়ির লোকের পার্সেল এই বাড়ির লোক তো আমি শুধু আপনি এই বাড়ির লোক আমরা এই বাড়ির লোক না দেন আমাকে মা আপনারা ঝামেলা করেন না এই পার্সেল আমার ও লোকটা এই পার্সেল কার আপনি নামটা পড়ি বলেন তো ঠিক আছে ঠিক আছে আপনারা ঝামেলা করেন না আমি পড়ি বলি দিছি এইখানে নাম আছে

পেরেছিস তাহলে এই পার্সেল তুই ভাগ করে নিয়ে যাবি আর না হলে শুন যা আর দুটো মাল বের কর একটা পার্সেল আমি তিনটি কি করে ভাগ করে দিব শুন কি করে দিবি ওই সব আমি জানি নি এই পার্সেলে ভুল করি আপনারাই নাম তিন জনা লিখেছেন এই আমরা পড়া জানি নি আমরা কেন ভুল করি তিন নাম লিখব আপনি মনে হয় নামটা গন্ডগোল করছেন তাই আপনি আপনার ব্যাগ থেকে আর দুটো মাল বের করে দেন ঝামেলা মিটে যাক দুটো মাল দিদা উইলে হয়ে যাবে দুটো মাল দিতে কি তোমাদের সংসারে ঝামেলা মিটাতে কি আমার সংসারে ঝামেলা লেখা যাবে তোমাদের বাড়িতে একবার বন্ধনে টাকা নিয়ে আসতে কি সেই টাকা দিলে না চাকরি চলে গেল আমি কত কষ্ট করে এই চাকরিটা জোগাড় করনু আবার যদি তোমাদেরকে এক্সট্রা মাল দি তাহলে যে আমার মাসের বেতন থেকে টাকা কেটে নেবে কোথাকার নরমলি খড়াকে ভুনাছানো না তুই আমার স্বামীর নামে আমার স্বামীর নামে